আজকে সারাটা দিন অনেক ধকল গেছে আর অনেক টেনশন, অনেক কাজ নিয়ে আজকে সারাটা দিন কাটাতে হয়েছে। ভাবতেও পারিনি আসলে। সত্যি কথা বলতে আমি যখনই কোথায় যাব তখনই আমার সাথে এমনটাই হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন বিয়ে বাড়িতে যাব সন্ধ্যাবেলা। তো এখন কি কি পরে যাব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই শাড়িটা পরেই যাব, আর এটার সাথে কোনো ব্লাউজ নেই, তাই আমি অন্য শাড়ির একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। সেই ব্লাউজটা মোটামুটি মানিয়েছে। আর তিশা যে থ্রি পিসটা পরবে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে অনেক সুন্দর ওর থ্রি পিসটা, অনেক ভালো লেগেছে। আর সাথে আমরা দুজনেই হেজাব পরবো, এই জন্য দুজনের জন্য দুইটা হেজাব নিয়ে নিলাম। আর এখানে আমি যেহেতু হেজাব পরবো তাই আমার কানের দুলের কোনো প্রয়োজন নেই, এই জন্য একটু গলার একটা লম্বা একটা মালা নিয়েছি আর কয়েকটা চুড়ি নিয়ে নিয়েছি, এতটুকুই। আর এই যে আমাদের মা মেয়ের জুতাগুলো, তো টি শার্টটা হচ্ছে কালো জুতাগুলো আর আমারটা খয়েরি। এদিকে আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, কিন্তু এদিকে আমার হাজব্যান্ড মানে আমার কর্তামশাইয়ের কোনো খোঁজখবরই নেই। উনি কোথায় আছেন আল্লাহই জানে। ওনাকে ফোন দেওয়া হচ্ছে, উনি আসবে আসবে শুধু বলছে, কোন সময় থেকে বলেই যাচ্ছে, কিন্তু এখনও আসছে না। উনি এসে কখন রেডি হবে আর কখন আমরা যাব। উনি আসতে আসতে আমরা আবার ঘামিয়ে আবার একাকার হয়ে যাব, আবার আমাদের এগুলো মুছে আবার সুন্দর করে মেকআপ করতে হবে। এমন অবস্থা হয় প্রতিবারই কোথায় যাওয়ার সময়, জানেন তো। যাই হোক, চুড়িগুলো পরে নিলাম। চুড়িগুলো কেমন মানিয়েছে অবশ্যই বলবেন, আর আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, ঠিক আছে, কমেন্ট করে বলবেন। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে আছি, বসে আছি, দেখেছেন তো। অনেক পরে আমার হাজব্যান্ড এসেছে আর ও রেডি হয়েছে, তারপর আমরা বেরিয়ে পড়লাম। যাই হোক, বিয়ে বাড়িটা কাছে ছিল বলেই সুবিধা হয়েছে, যদি দূরে হতো তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত। তো এখন আমরা বিয়ে বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি, কারণ খুবই ভালো একটা পরিবেশ, খুবই সুন্দর, ভালোই লেগেছে আমার কাছে। তবে আসলে চট্টগ্রামের বিয়ে তো, চট্টগ্রামের বিয়ে তেমন একটা আমাদের যাওয়া হয় না, কারণ এই বিয়েতে অনেক রকমের ফ্যাসিলিটি থাকে। যেমন ধরেন এই যে বর অনেক রাত করে আসবে, আমাদের তো দেখাই হলো না বরটা, কারণ অনেক রাত করে আসবে, এত রাত পর্যন্ত বসে থাকা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আর চট্টগ্রামের বিয়ে বেশিরভাগই রাতের বেলাই হয়, আর রাতের বেলা সারা রাত ভরে বিয়ে হয়, পরের দিন সকাল বর যায়। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এসেছি একটু বউয়ের সাথে কয়েক কপি ছবি তোলার জন্য। তো বউয়ের সাথে বসে কিছুক্ষণ ছবি টবি তুললাম, তারপর অনেকক্ষণ বসে কথাবার্তা বললাম, অনেকক্ষণ বসেও থেকেছি, দেখি বর আসে কি না আসে কি না। তারপর দেখলাম যে না, আস্তে আস্তে অনেক দেরি আছে, ওনারা বলছে রাতের 1টা অবধি বাজবে। যাই হোক, পরিবেশটা অনেকটাই সুন্দর ছিল, অনেক সুন্দর করে সাজিয়েছে, আর খাবার দাবারগুলো অনেক ভালো ছিল। আর দ্বিতীয়ত এখানের মানুষগুলো অনেক ভালো, মানে যাদের দাওয়াতে এসেছি তারাও অনেক ভালো মানুষ। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালোই পরিবেশ ছিল, সব কিছুই ভালো ছিল। তো যাই হোক, দোয়া করি বর বোর জন্য আমাদের দোয়া রইল, কারণ ওরা যাতে ভালো থাকে, সুখী হয়, এটাই আমরা চাই। সত্যি বলতে কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে রাতের বেলার বিয়েটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ রাতের বেলা অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়, আর সব দিকে একটু নীরবতা থাকে, ভালোই লাগে।
তো এখন আমরা অনেকক্ষণ বসে গল্প সল্প করছি, অনেক ছবি তুলেছি, আমার হাজব্যান্ডের সাথে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি, সব করে এখন আমরা অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। এখন বাসায় যাওয়ার পালা, আর বেশিক্ষণ থাকবো না। তো আজকের ভিডিওটা দেখে এতক্ষণে হয়তো একটা লাইক দিয়েই দিয়েছেন, আর এখন সুন্দর একটা কমেন্ট করে দিন, আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।